চাই। কি উন্নয়ন চাই সেটা হচ্ছে, সর্বপ্রথম হচ্ছে আমার মনকে ফ্রেশ যদি করি তাহলে আমি যার জন্যই কাজ করব মন দিয়ে কাজ করতে পারবো। আমি চাই আমাদের যেই এলাকায় আমি কাজ করব সেই এলাকায় নারীদের সর্বাগ্রে, নারীদের জন্য, নারী শিক্ষা এবং নারীদের উন্নয়নের জন্য, কারণ অর্ধেক নারী অর্ধেক নর এদেশে। নারীরা যদি পিছিয়ে থাকে তাহলে দেশের একশো ভাগ উন্নয়ন করা সম্ভব হবে না। সেজন্য আমি নারীদের, পিছিয়ে পড়া নারী যারা আছে তাদেরকে এগিয়ে এনে সমতালে নারী পুরুষ সবাই মিলে কাজ করে আমি চাই টোটাল ফরিদপুর চার আসনের লোকের যদি উন্নয়ন করতে পারি সম্ভব, ওখান থেকে যদি আমি সমগ্র এই ফরিদপুর চার আসনের সমগ্র লোকের পুরুষ নারী পুরুষ সবাই যদি আমরা উন্নয়ন করতে পারি, তাহলে আমি মনে করি বাংলাদেশে আমি চাই ওই ফরিদপুর চার আসনকে একটা রোল মডেল করতে চাই, যে মডেলকে দেখে বাংলাদেশের প্রত্যেকটা আসনের লোকজন কাজ করার জন্য অগ্রগামী থাকবে। এটাই আমার প্রত্যাশা এবং ফরিদপুর চার আসনের লোকজনের প্রতি আমার গভীর ভালোবাসা এবং তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং ইয়ে প্রকাশ করি, তাদের সাথে তাদের পাশে থেকে যেন কাজ করতে পারি সেই সুযোগ যেন ফরিদপুর চার আসনে, ভাঙ্গা, সদরপুর এবং চরভদ্রাসনের লোকজন যেন আমাকে সেই সুযোগ দেয়, তাদের পাশে থেকে কাজ করতে পারি, এটাই আমার প্রত্যাশা।
অন্য লোক আসছেনি? হ্যাঁ, বাহ।
আপনাদের সকল, আমার নাম হচ্ছে আমি নাজমুন নাহার, আমি সুপ্রিম কোর্টের একজন অ্যাডভোকেট।
আপ- আপনার নামটা? ধন্য ধন্যবাদ আপনাকে।
জি, আপনাদের সবাইকে ধন্যবাদ।